হাজী সরুজ্জামান হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা এবং বড়বাগ একতা সমবায় বহুমুখী সমবায় সমিতি লিমিটেড ও এলাকাবাসীর উদ্যোগে আয়োজিত বারোতম তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি জনাব মোহাম্মদ আমিনুল হক উপস্থিত হবেন আশায় আছি। বিশেষ অতিথিবৃন্দ, এর মধ্যে আমাদের মুন্সি বজলুল বাসিত আঞ্জু, মামুন হাসান, আবুল হোসেন আব্দুল এবং আমাদের রয়েছেন গাজী রেজওয়ান হোসেন এবং মোহাম্মদ শাহ আলম তুহিন আমাদের ভাই। এই যে সমস্ত ভাইয়েরা মেজবাউদ্দিন জনি, মেজবাউদ্দিন আহমেদ এবং মহিউদ্দিন জুয়েল ও হাজী মোহাম্মদ মেজবাউদ্দিন সমাজসেবক। আমাদের ঢাকা মহানগরীর বিএনপির আহ্বায়ক, উত্তরের আহ্বায়ক রয়েছেন জামাত ইসলামী বাংলাদেশের মিরপুর থানার আমির মহোদয়, তিনি বিশেষ অতিথি হিসাবে আপ্যায়িত হয়েছেন। আরও অনেক নেতৃবৃন্দ, তাদের নাম বলেছি। বিশেষ অতিথি হিসাবে আমাদের আলোচক রয়েছেন আমাদের আবুল ফজল মোহাম্মদ হোসাইন আহমদ আল মাক্কি হুজুর, তিনি মদিনায় লেখাপড়া করেছেন, মক্কায় লেখাপড়া করেছেন, বাংলাদেশের প্রত্যেকটি ক্লাসে বোর্ড স্ট্যান্ড করেছেন, অনেক বড় আলেম, তামিরুল মিল্লাত মাদ্রাসার সাবেক মুহাদ্দিস। প্রধান অতিথি, প্রধান আলোচক হিসাবে হযরত মাওলানা ডক্টর আবুল কালাম আজাদ, তিনি খতিব বনানী সেন্ট্রাল জামে মসজিদের, তিনি আমার আলোচনার পরেই তিনি আসবেন। আশা করি আল্লাহ তাআলা সুস্থ রেখে সকল মেহমানকে হাজির করবেন। সকলে বলুন আমিন। মঞ্চে উপবিষ্ট আমাদের বিভিন্ন মসজিদের ওলামায়ে কেরাম, আইম্মায়ে মাসাজিদ, বিশেষ করে আমার বড় বাগের হুজুর, সমাজকল্যাণ মসজিদের হুজুর, বাইতুল আতিকের হুজুর এবং আমাদের এই মডেল মসজিদের হুজুর তারা রয়েছেন। এর সাথে আরো কোরআনের পাখি, যারা আপনারা আজকের শ্রোতা কোরআনের তাফসীর শোনার জন্য হাজির হয়েছেন, ছোট্ট ছোট্ট সোনামণিরা এবং যুবক ভাইয়েরা, পর্দার আড়ালের মা বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।